হিমির হোটেল কাণ্ড, গোপন CCTV ফুটেজ ফাঁস, কে ছিল সেই রাতের অতিথি? জান্নাতুল সুমাইয়া হিমি। হ্যাঁ, আমি বলছি সবার প্রিয় মিষ্টি হাসির অভিনেত্রী হিমির কথা। সেই হিমি যার অভিনয় আর সরলতায় মুগ্ধ লাখো মানুষ। কিন্তু সেই হিমিরই এক গোপন অধ্যায় এখন সবার সামনে। হিমির হোটেল কাণ্ড এখন সবার মুখে মুখে আলোচনা শোনা যাচ্ছে। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলতে এসেছি তা শোনার পর আপনাদের পায়ের তলার মাটি সরে যেতে পারে। টলিউড থেকে বলিউড বিতর্ক যেন তারকাদের পিছু ছাড়ে না, কিন্তু এবার এমন একজনের নাম জড়িয়েছে যা শুনে আপনিও চমকে উঠবেন। এক গোপন হোটেল ভিজিট, একটা সেলফি আর CCTV ফুটেজ, সব মিলিয়ে এমন এক রহস্যের জাল তৈরি হয়েছে যা নিয়ে তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। হিমি নিজে এখন লজ্জায় মুখ ঢাকছেন, একেবারে চুপ। তো চলুন আর এক মুহূর্ত দেরি না করে আমরা ডুব দেই ঘটনার গভীরে। খোলসা করে জানি কি হয়েছিল সেই রাতে, কে ছিল সেই রহস্যময় পুরুষ, আর কেনই বা হিমি এই ঘটনা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। ঘটনাটা শুরু হয় শহর থেকে বেশ কিছুটা দূরে এক শান্ত নিরিবিলি গ্রামের হোটেলে। অবাক হচ্ছেন? ভাবছেন বড় তারকা হিমি কেন শহরের ফাইভ স্টার হোটেল ছেড়ে এক গ্রামের হোটেলে উঠবেন? এখানেই তো গল্পের শুরু। হিমি সেই হোটেলে একা একাই একটি রুম বুক করেন। হোটেলের রেজিস্টার অনুযায়ী তিনি একাই থাকবেন, কিন্তু গল্পটা মোড় নেয় সন্ধ্যার পর। হোটেলের CCTV ফুটেজ যা এখন আমাদের হাতে এসে পৌঁছেছে, তাতে দেখা যায় সন্ধ্যা নামার ঠিক পরেই কালো হুডি পরা এক লম্বা পুরুষ চুপি চুপি সেই হোটেলে প্রবেশ করছেন। তার মুখ ঢাকা, পরিচয় বোঝার কোনো উপায় নেই। সোজা চলে যান হিমির বুক করা রুমের দিকে। কিন্তু এখানেই শেষ নয়, সেই ব্যক্তি রুম থেকে বের হন রাত এগারোটার পর। বের হওয়ার সময়ও তার মধ্যে ছিল প্রচন্ড সতর্কতা। আশেপাশে বারবার তাকাচ্ছিলেন যেন কেউ তাকে না দেখে ফেলে। ব্যাপারটা কি? হিমি যদি একা বুকিং দেন তাহলে এই রহস্যময় পুরুষটাকে কেন তিনি মুখ ঢেকে রেখেছিলেন? আর কেনই বা এত রাতে চুপি চুপি বেরিয়ে গেলেন? প্রশ্ন অনেক, উত্তর মিলবে একটু পরেই। এই ঘটনাটা হয়তো গোপনই থেকে যেত যদি না হিমির নিজের ফোন থেকেই ফাঁস হতো সেই রাতের সবচেয়ে বড় প্রমাণ। হ্যাঁ বন্ধুরা, একটা সেলফি, সেই সেলফিটা দেখুন। ছবিটা তুলেছেন হিমি নিজেই। তার মুখে এক অদ্ভুত হাসি, কিন্তু তার পাশে কে? এক ব্যক্তি যিনি হাত দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছেন। কেন? নিজের পরিচয় লুকানোর জন্য? কার কাছ থেকে লুকানোর চেষ্টা? এই একটা ছবি সোশ্যাল মিডিয়ায় আসতেই যেন আগুনে ঘি পড়ল। ভাইরাল হতে সময় লাগেনি এক মুহূর্ত। সবাই জানতে চায় কে এই মিস্ট্রি ম্যান? তিনি কি বিবাহিত? তিনি কি অন্য কোনো বড় তারকা, নাকি কোনো প্রভাবশালী ব্যক্তি যার পরিচয় সামনে এলে সবকিছু তছনছ হয়ে যাবে?
কিন্তু প্রমাণ শুধু এই সেলফি নয়, আরও কিছু তথ্য ফাঁস হয়েছে যা শুনলে আপনি চমকে যাবেন। হোটেলের এক কর্মচারী, যিনি নাম প্রকাশ করতে চাননি, তিনি জানিয়েছেন হিমি যখন পরের দিন সকালে রুম ছাড়েন তখন রুমের অবস্থা ছিল দেখার মতো। সেই কর্মচারীর মতে রুমের টেবিলে পড়েছিল একটি দামি ব্র্যান্ডের আধা খালি মদের বোতল, আর বিছানার এক কোণে অবহেলায় পড়েছিল একটি সাদা টপ, যাতে স্পষ্ট লিপস্টিকের দাগ। ভাবুন একবার, একজন অভিনেত্রী যিনি একা থাকার জন্য রুম বুক করেছেন, তার রুমে মদের বোতল, লিপস্টিক লাগানো পোশাক আর এক রহস্যময় পুরুষ। ব্যাপারটা কোন দিকে যাচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই হোটেল কর্মচারী আরও একটি বিস্ফোরক কথা বলেছেন। তিনি বলেন, ম্যাডাম যখন রুম ছাড়েন তখন তার চোখে ছিল কালো সানগ্লাস আর মুখে ছিল সোজা লজ্জা। কারোর সাথে একটা কথাও বলেননি, মাথা নিচু করে সোজা গাড়িতে উঠে চলে যান। চোখে সানগ্লাস কেন? নিজের ক্লান্ত বা ফোলা চোখ ঢাকার জন্য? আর মুখে লজ্জা, সেটাই বা কেন? যদি এটা কোনো স্বাভাবিক সাক্ষাৎ হতো তাহলে লজ্জার তো কোনো কারণ নেই। এই পুরো ঘটনা নিয়ে হিমির প্রতিক্রিয়া কি? জিরো। হ্যাঁ, একদম শূন্য। যে হিমির ছোটখাটো বিষয়েও সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেন, ভক্তদের সাথে কথা বলেন, সেই হিমি এখন পুরোপুরি গায়েব। তার ফেসবুক, ইনস্টাগ্রাম সবই নীরব। কোনো প্রেস রিলিজ নেই, কোনো বক্তব্য নেই। অনেকেই বলছেন হিমি লজ্জায় অপমানে নিজেকে গুটিয়ে নিয়েছেন। তিনি বুঝতে পারছেন না এই পরিস্থিতি কিভাবে সামলাবেন, তার ক্যারিয়ারের কি হবে, তার ইমেজ, সবকিছু এখন প্রশ্নের মুখে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, এটাকে আমরা কিভাবে দেখব? একদল বলছে এটা হিমির সম্পূর্ণ ব্যক্তিগত জীবন, তিনি একজন প্রাপ্তবয়স্ক নারী, তিনি তার ব্যক্তিগত সময়ে একটি প্রাইভেট রুমে কার সাথে থাকবেন, কি করবেন সেটা নিয়ে কথা বলার অধিকার আমাদের কারোর নেই। এটা নোংরামি ছাড়া আর কিছুই নয়, তার প্রাইভেসিকে সম্মান করা উচিত। কিন্তু আরেক দল বলছে এটা শুধু ব্যক্তিগত জীবন নয়, এটা একটা ভয়ানক ভুল। কারণ হিমি শুধু একজন সাধারণ নারী নন, তিনি একজন পাবলিক ফিগার। লাখো তরুণ তরুণী তাকে ফলো করে, তাকে আইডল মানে। তার এমন গোপনীয়তা লুকিয়ে হোটেলে যাওয়া, তার আর তারপর এই ধরনের স্ক্যান্ডাল ফাঁস হওয়া, এটা তার দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয়। এটা তার ইমেজের জন্য একটা বড় ধাক্কা। আপনার কি মনে হয়, একজন তারকার কি ব্যক্তিগত জীবন বলে কিছু থাকতে পারে না? নাকি পাবলিক ফিগার হওয়ায় তাদের সব সময় একটা লক্ষণ রেখার মধ্যে থাকা উচিত? এই ঘটনা কি হিমির ক্যারিয়ার শেষ করে দেবে, নাকি কিছুদিন পর মানুষ সবকিছু ভুলে যাবে আর হিমি আবারও নতুন করে ফিরে আসবে?
বন্ধুরা, পুরো ঘটনাটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। CCTV ফুটেজ, ফাঁস হওয়া সেলফি, হোটেল কর্মচারীর বয়ান আর হিমির আশ্চর্যজনক নীরবতা, সবকিছুই কোনো এক বড় রহস্যের দিকে ইঙ্গিত করছে। আপনারা কি ভাবছেন সেটা জানার জন্য আমরা অপেক্ষা করছি। আপনার মতে এটা কি হিমির ব্যক্তিগত জীবন, নাকি তার ক্যারিয়ারের সবচেয়ে ভয়ানক ভুল? অবশ্যই আপনার মূল্যবান মতামত নিজের কমেন্টে জানাতে ভুলবেন না। আলোচনা হোক, তর্ক হোক, আমরা প্রতিটি কমেন্ট পড়ব। আল্লাহ হাফেজ।